মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি সকালবেলা। আজকে হচ্ছে তোমরা দেখবে যা ঝামেলা হচ্ছে ওইখানে আমাদের প্রজেক্টটা নিয়ে, তোমাদেরকে আর কি বলবো। মানে প্রজেক্টটা ম্যাম বলেছে ওকে নিয়ে যেতেই হবে। হ্যাঁ, ওই প্রজেক্টটা ভালো হয়েছে। প্রজেক্টটা শুধু ঘুরছে না, তোমরা দেখবে যে ব্যাট মানে ব্যাটারিগুলো আমি দেখিয়েছি, তিনটে তিনটে ব্যাটারি লাগানো হয়েছে, তা সত্ত্বেও ব্যাটারিটা মানে বেশিক্ষণ না চার্জ থাকছে না, ব্যাটারিটা চার্জটা নষ্ট হয়ে যাচ্ছে তাড়াতাড়ি। তো ওই ব্যাটারি ছাড়া আর কোনো ব্যাটারি লাগবেও না। তো এই হয়ে গেছে একটা ব্যাপার। তো আমার এদিকে তো মেয়ের টিফিন বানানো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের জন্য টিফিনটা বানাবো। আর রাত দুপুরের বেলা কী মাছ হবে, মানে তরকারি হবে সেটা দেখি। এখন ফুলকপি মাছের ঝোল করব একটা। দুরকম মাছ আছে, মাছ আমি বের করে ভিজিয়ে রেখে দিয়েছি, এখানে ফ্রিজের মধ্যে থেকে বের করেছি, ওটা হচ্ছে করব। আর মাছের ঝোল করব একটা, মাছের ঝাল করব একটা। আর তোমার দাদাভাইয়ের জন্য অন্য কিছু করতে হবে, কেননা যে মাছ আছে সেই মাছ ও খায় না, দুটো মাছই ও খায় না। তো দেখা যাক ও কী বলে, ডিমের তরকারি করতে বলে কি না। তো আজকের মতন ব্লগটা শুরু করলাম। সারাদিন কী করি না করি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো, কী করবে আজকে আমাদের হচ্ছে মর্নিংটা সকাল থেকে। এই যে একজন লেগেছে, আরেকজন পড়লো একটুখানি, আর আমার মা তো ওখানে বসে বসে ঘুমাচ্ছে। এত রোদ করছে না, তোমরা দেখতে পাবে না, মানে জ্বলে যাচ্ছে ইয়েটা, বসে বসে ঘুমাচ্ছে। এর আগে এর পরের ব্লগে তোমরা দেখতে পাবে একটা ভালো জিনিস। ওটা খাবে না এখন মাম, দুধ খেয়েছো সবে, বমি হয়ে যাবে, রাখো। সব সময় খালি উল্টো পাল্টা খাওয়া,
কি টিফিনে দোকান
এখন না, বমি হয়ে যাবে।
বারোটার সময় ডেকে দেবে কিন্তু।
হ্যাঁ, আজকে স্কুলে যাওয়া বন্ধ।
আসছি, স্কুলে যাচ্ছি, টাটা।
স্কুলে যাচ্ছে দেখো, স্কুলে যাচ্ছে। চলো ব্লগটা দেখতে থাকো, পরে আবার আসছি। চলো, অনেক কষ্ট করে বুঝিয়ে বাজিয়ে পাঠিয়েছি, কাঁদছিল যাবে না, মানে ঠিক হয়ে গেছে প্রজেক্টটা। চার্জ ইয়ে লাগালে ওই অন্য আবার একটা ব্যাটারি লাগিয়েছে তখন হচ্ছে, জানো তো। তো অনেক কষ্ট করে পাঠিয়েছি, লেট হয়ে গেছে আজকে, জানি না মানে কি বলবে, চৌত্রিশ হয়ে গেছে।
প্রজেক্টটা দেখলে হয়তো ওকে ঢুকতে দেবে, কিছু করার নেই। প্রজেক্টটা এতটাই মানে ইয়ে হয়ে গেছে না, আসলে মেন কী হয়েছে না তো, ওই বলটা না, ওটাকে সোলার বল দিলে ভালো হতো, এরা বুঝতে পারেনি, ওটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এক্ষুনি কোথায় পাবে বলো সোলার বল। তো অনেক কষ্ট করে গেছে, কান্নাকাটি করে বুঝিয়ে বাজিয়ে তাড়াতাড়ি করে পাঠালাম, কেননা কালকে ছুটি হবে স্কুল, আজকে যদি না যায় মানে কালকে ছুটি হবে, এমনি তো পরশু দিন ছুটি আছে তেইশে জানুয়ারি, কালকে ওকে পাঠাবো না জানো তো, কেননা ওখানে রিহার্সালে যাবে, প্রচণ্ড কষ্ট হয়ে যাবে, ওই জন্য কালকে আর পাঠাবো না। এমনি চাটা বসাই, তারপরে দেখা যাক কী হয় না হয়। তোমাদের দাদাভাই আবার ফোনটা কোথায় রেখেছে আমি তো খুঁজে পেলাম না, ফোনও নিয়ে গেল না, বাজারে কী করবে না করবে জানি না। তো এখানে মুড়ি মাখা, আজকে সকালের টিফিন, ডিম আছে, আলু আর পেঁয়াজকালি ফুলকপি দিয়ে ডিম দিয়ে ভাজা করেছিলাম।
আমি অ্যাকচুয়ালি কালকে ছিলাম, হ্যালো, কালকে সকালে ছিলাম, আজকে কলকাতা যাওয়ার পর থেকে
আর এই যে মেয়ে আজকে স্কুলে এখনও ফিরে, তো তোমাদেরকে বললাম যে স্কুলে গেছে, তো ফিরে চলে এসেছে। দেখো টিফিন এখন ঘরে বসে খাচ্ছে।
ঠিক আছে ঠিক আছে, বাদ দাও, হতেই পারে, বাদ দাও, বলো কি হয়েছে বলো।
প্রজেক্টটা হচ্ছে পড়ে গেছে খুলে, আর সেই জন্য তো আবার মানে লাগানো হয়ে গেছে, কালকে নিয়ে যাবে প্রজেক্টটা।
শোনো, আমি গেটটাকে ভুলে গেছি, গেটটাকে এমন হয়েছে, আমার গেটটা ছিল বলে আমি গেটটা ভুলে গেছি, বুঝতে পারলে?
ও যেতে চাইছিল কান্নাকাটি করে, তো সেটাই হলো। তো আজকে সকালে টিফিনে মুড়ি আলু ভাজা।
তাহলে শোনো না, আমার গেট।
চাটা আমার গরম করে দিল, ভেবো না তোমরা যে চাটা আজকে করেছে, আজকে চাটা আমাকে গরম করে দিয়েছে, চাটা ঠান্ডা হয়ে গেছে। তো বললাম যে চাটা গরম করে দিতে। আজকে টিফিনে মুড়ি আলু ভাজা, মারা মা ওরা সবাই ওই যে ভাত ভাজা খাচ্ছে। দেখো মেয়ে তো চলে এসেছে স্কুল থেকে, প্রজেক্টের যে আর্ট আর্টটা পড়ে গেছে খুলে, আর ও চলে এসেছে অর্ধেক রাস্তা থেকে। তো আর এখানে হচ্ছে আমার ভিডিও এডিট। টিফিন খাওয়া কমপ্লিট হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। তোমাদের দাদাভাই চলে গেছে দোকানে, আর মেয়ে বসেছে পড়তে ঘরে। তো আর এদিকে আমি সব গুছিয়ে নেব, রান্নাঘরটা গুছিয়ে নিয়ে তরকারিটা বসাবো। মাছটা ওদিকে নুন হলুদ মাখিয়ে রাখবো, আর নুন হলুদ দিয়ে বাটিতে রেখেই দিয়েছি। আর এখানে দেখো আমি একটু দুটো বিস্কুট নিয়ে, কখন থেকে না শালিক পাখিটা চিল্লেই যাচ্ছে, তো দুটো বিস্কুট নিয়ে ওদেরকে দেবো, দিয়ে তারপরে আমি সব কাজগুলো শুরু করব। এখন না ওদের না বেশ ভালোই লাগে জানো তো, যদি একদিন না আসে না আমি ভাবি যে না কেন আসলো না আজকে, তো বেশ এসে না জানলার দিকে মুখটা এদিকে করে ডাকতেই থাকবে ডাকতেই থাকবে জানো। বিস্কুটটা দেবো তারপরে ওই দেখো এখন বিস্কুটটা তুলে নিয়ে এদিকে সরে যাবে, গিয়ে ওরা খাবে। তারপরে ও মানে বিস্কুটটা দিয়েছে, ও কিন্তু আবার ডাকছিল, তখন আরেকজনকে ডাকছিল, মানে ওর সাথীকে ডাকছিল যে আয় খাবি আয়। মানে ওদেরও কথাটা এরকমভাবেই হয় যে যেরকম আমরা বলি যে এখানে আয়, আমরা এই খাবারটা দিয়েছে একজন, আমরা সবাই মিলে খাবো, এইরকম একটা ব্যাপার। তো যাই হোক ওরা খাওয়াটা পেয়েছে, বিস্কুটটা পেয়েও শান্তি। এবার আমি কাজটা ঝটপট করে করে নেব। তো এখানে হচ্ছে আমাদের, আমি এর আগে একটু চা করেছি, বিস্কুটটা ঢালছিলাম তার আগে।
আর চা করেছে হচ্ছে ভেতরে, মানে বাবা দুটো মিস্ত্রি নিয়ে এসেছে, মিস্ত্রিও না মানে ওনারা ওই জলের আয়রন হয় না, আয়রনটা ঠিক করার জন্য লোক নিয়ে এসেছেন। ওনারা ভেতরে কথা বলছে, তো একটু চা বিস্কুট করে দিলাম, চা খেলো, খাচ্ছে। আর এমনি এখনও পর্যন্ত কথা বলছে কি হবে না হবে, কোনটায় কী লাগাবে না লাগাবে। এতটা জলের আয়রন না আমাদের, মানে চুল তো পড়েই যাচ্ছে, তারপরে সব মানে বাথরুম বলো, ইয়ে নিচের টাইলসগুলো বলো, সব লাল হয়ে যাচ্ছে, সব মানে প্রচণ্ডভাবে প্রবলেম হচ্ছে। অ্যাকোয়াগার্ডগুলো নষ্ট হয়ে যাচ্ছে জলের আয়রনের জন্য। তো যাই হোক, সেই কারণে মিস্ত্রি মানে একজনকে নিয়ে এসেছেন, কি জানি না কি ওর মানে একটা লাগায় মেশিন, ওইটা তাহলে আয়রনটা হবে না। এদিকে আমি বসিয়ে দিয়েছি কড়াই, তেল দিয়ে দেবো, দিয়ে আর মাছটা ভাজা করব। ওদিকে মাছ ভাজা করতে করতে সবজি কাটবো, এদিকে ভাজা করব, আর একটু পেঁয়াজকালি আর শিম ভাজা হবে। আর এই মাছটা ঝাল করব পেঁয়াজ লঙ্কা দিয়ে, টমেটো দিয়ে। আর একটা তেলাপিয়া মাছ আছে, সেটা ফুলকপি আলু দিয়ে ঝোল করব। তো এখানে আমি তেলটা আগে ঢেলে নিই, তা না হলে তেলটা আর ঢালা হবে না সময়ের অভাবে, তো তেলটা পড়ে নষ্ট হয়ে যাবে। জানো তো আমার এরকমভাবে অনেকবার তেল পড়ে নষ্ট হয়ে গেছে। তো যাই হোক চলো, দিদি এদিকে চলে আসবে, দিদি ওপরে কাটছে আর জামা কাপড় কেচে ও চা খায়নি এখনও, ও চা খাবে। আমাদের তো চা খাওয়া হয়ে গেছে। আর ও মুড়ি খেতে চায় না, ওর জন্য দুটো রুটি রেখেছি। মা যে মার জন্য কালকে রাত্রে রুটি নিয়ে এসেছিলাম সেটা, তো ওর জন্য দু পিস রেখে দিয়েছি। আর আমি মুড়ি আর আলু ভাজা খেয়েছি। ও মুড়িটা চিবাতে চায় না, বলে আমার ভালো লাগে না, মুড়ি রাখবি না আমার জন্য, তো মুড়িটা খায় না। ওই জন্য আজকে আমি যেহেতু মুড়ি টিফিন খেয়েছি, ওকে কী দেবো, ওই জন্য রুটিটা ওর জন্য রেখে দিয়েছি। তো এক্ষুনি ও চলে আসবে, আর আমি এদিকে কাজবাজগুলো সেরে নিই, গুছিয়ে নিই সব কিছু নিয়ে, তারপরে তোমাদের সঙ্গে জানি না আর কতটা কি সে মানে শেয়ার করতে পারবো, কেননা মেয়ে পড়তে যাবে। হ্যাঁ মেয়েকে পড়তে দেবো, জানো তো, বলেছিলাম কালকেরে ছুটি করাবো, পড়তে দেবো, তো না আজকে যেহেতু ও যায়নি আর, ওকে বলেছি ম্যামের কাছে পড়তে চলে যা, ম্যামের সঙ্গে কথাবার্তা বললাম। তো এই দেখো মহারানী চলে এসেছে, চা খাবে এবারে। তো যাই হোক চলো এখন ব্লগটা দেখতে থাকো, আর জানি না কতটা কি শেয়ার করতে পারবো, তো এখন আর কাজ বাজ করে নিই। সকালবেলা উঠেছি আজকে একটু লেটে, মানে কালকে তোমাদের সঙ্গে ব্লগটা শেষ করিনি, আজকে তো শেষ করব, সেই জন্য একটু শুরু করলাম ব্লগটা। তো এই দেখো মেয়ের জন্য এখন দুধ নিয়ে নিয়েছি। আর কালকে রাত্রিবেলা আমাদের প্রচুর লেট হয়ে গেছিলো ওখানে, আর মেয়েও নিয়ে চলে গেছিলো, ফোনটা পড়তে গেছিলো, তোমাদেরকে তো বললাম। আর সেই জন্য আর আমি কোনো ব্লগ করতে পারিনি। এটা ওটা কেন, ওটা কি করবে,
রোল প্লে আছে।
আর কি লাগবে?
ভাবতে চাইছি না।
ঠিক আছে না, এটা খাও ঢক ঢক করে,
না পোকা আছে, পোকা না।
একটা পিঁমড়েও পড়া যাবে না, উফ বাবা। কি রোল প্লে আছে বলছে।
ঢক ঢক করে খা।
ঘুমাবে।
তো চলো এখন এই আর কি লাগবে, পাউডার আর কি লাগবে? তো স্কুলেও বেরিয়ে যাক। কি লাগবে ওটা? চাদর, ওড়না, মুখে কথা বল,
হুম।
শাড়ি।
আরে নিয়ে নিয়েছিস তো, দেরি করছিস না মামা, কালকে এমনি আসবি, তাড়াতাড়ি নে।
তো চলো ওরা ও বেরোক, তারপরে আমি ব্লগটা শেষ করছি, কেননা এখনও ওর অনেক কিছু কি লাগবে না লাগবে, ওই যে রোল প্লে আছে, আবার স্কুলে পাউডার নিয়েছে, শাড়ি নিয়েছে, আর কি লাগবে জানি না। ও বেরিয়ে গেছে। এই যে এতটা দুধ, একটুখানি দুধ নিই আর কয়টুখানি খায় আর খায়, মানে কতটা ফেলে দেয় দেখো। হারগিজ দুধ খাওয়ানো যায় না, জানি না কেন এই মেয়েটাকে। তো চলো, কালকে রাত্রে প্রচুর রাত্রে এসেছি জানো তো, মানে অনেকটাই রাত হয়ে গেছে, খাওয়াও তো হয়নি। মানে তোমাদের সঙ্গে যে ব্লগ করব সেটাও আমি করতে পারিনি, মেয়ে নিয়ে চলে গেছিলো ফোনটা, তো সেই জন্য আর ব্লগ হয়নি, যেটুকানি করেছি ওইটুকানি ছিল। তো আজকে ব্লগটা এখন এখানেই শেষ করছি, নতুন আবার একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো আজকের মতন টাটা, আবারও একটা নতুন ব্লগ এখন থেকে শুরু করব। তো সেই ব্লগটা কালকের ব্লগটা এখন শেষ করলাম, এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো তারপরে নতুন একটা ব্লগ তোমাদের সঙ্গে আবার শুরু করব। তো চলো আজকে আজকে সাড়ে চারটের সময় ডেকেছে রিহার্সালের জন্য। আজকে কটা বাজবে কোনো গ্যারান্টি নেই, কালকে তো পুরো চারটে থেকে পুরো দশটা অবধি কালকের ক্লাস হয়েছে, ভাবতে পারো আজকের ফাইনাল একদম। তো কালকের প্রোগ্রাম আজকে কটা বাজবে তা জানি না। আজকে সমস্ত কিছু করে গুছিয়ে রেখে মেয়েকে দেবো, মেয়েকে দিয়ে ওখানে আমি এক ঘন্টা দেড় ঘন্টা মতন থাকবো, থেকে আমি আবার আসবো, এসে ঠাকুরের সব কিছু করে সন্ধে দিয়ে তারপর মাকে একটু খাবার দিয়ে তারপর আমি বেরোবো। তো চলো আজকের মতন টাটা।